৮০ টাকায় চিকেন বিরিয়ানি, ১০ টাকায় মুলতানি শরবত, ২০ টাকায় চিকেন লটপটি, ২০ টাকা দিয়ে চিকেন কোপ্তা। কম দামে এই খাবারগুলো খেতে হলে কোথায় যেতে হবে দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিওর শুরুতেই ভালোবাসা বিরাম। এই মুহূর্তে আমি আছি লালবাগ বাজারের ভিতরে। এই যে আমার পিছনে হচ্ছে লালবাগ বাজার। আমি আসছি ধাবাতে, এখানে ট্রেডিশনাল পাকিস্তানি ফুড পাওয়া যায়। এটা হচ্ছে ধাবা, ট্রেডিশনাল পাকিস্তানি ফুড এখানে পাওয়া যায়, এই কারণে আসছি। এটা হচ্ছে ১ টাকার যে হোটেলটা আছে না লালবাগ বাজারের ভিতরে, আমার পিছনে দেখেন এই যে ১ টাকার হোটেল, তার সামনেই ধাবা। তো চলেন দেখি কি কি পাকিস্তানি ফুড এখানে পাওয়া যায়, আসেন।
এই হোটেলটা কিন্তু নতুন একটা হোটেল, একদমই নতুন, এক সপ্তাহ হলো চালু করা হয়েছে। তো এখানে নাকি পাকিস্তানি ট্রেডিশনাল যে ফুডগুলো আছে সেগুলো পাওয়া যায়। আসলে কি কি ফুড পাওয়া যায় সেটা তো ভেতরে না গেলে আমরা বুঝতে পারবো না। এখানে বসার জায়গাটা খুবই অদ্ভুত, তবে আমার কাছে পার্সোনালি এই জায়গাটা দেখতে যতটা ভালো লাগছে কিন্তু বসে খুব একটা আরাম পাওয়া যায়নি। এই হচ্ছে তাদের মেনু। এই মেনুটা তাদের হোটেলের মধ্যেই দেয়া আছে, আপনারা চাইলে মেনুটা দেখে নিতে পারেন। এইখানে যে যে খাবারগুলো অ্যাভেলেবেল ছিল আমি প্রতিটা খাবারই প্রায় নেওয়ার চেষ্টা করছি। এইখানে আমি সাদা রুটির পাশাপাশি লটপটি, চিকেন কোপ্তা, তারপরে মুলতানি শরবত, এছাড়াও আমি এখানে তাদের একটা বিরিয়ানি পাওয়া যায় সেটা নিয়েছিলাম। এই রুটিটার প্রাইস হচ্ছে 10 টাকা। রুটিটা 10 টাকা অনুযায়ী মোটা এবং বড়। প্রথমেই এখানে আমি 20 টাকার লটপটি দিয়ে এই রুটিটা ট্রাই করব। হ্যাঁ, এই লটপটিটার মূল্য হচ্ছে 20 টাকা। চলেন লটপটির যে গ্রেভিটা আছে এইটা দিয়ে রুটিটা ট্রাই করি। মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার কাছে যেটা মনে হয়েছে গ্রেভিটা মোটামুটি চলে আর কি, বাসায় যে ধরনের নর্মালি আমরা মুরগি রান্না করি ওই রকমই ছিল। এখন আমি রুটিটা দিয়ে লটপটিটার একটু মাংস খেয়ে দেখবো। আসলে এখানে লটপটির মধ্যে খুব বেশি মাংস পাবেন না, এখানে গলা পাবেন, মুরগির ডানা পাবেন, এগুলোই। তবে 20 টাকায় দিচ্ছে এইটাই, আহামরি তেমন কোনো কিছু না, রুটিটা এভারেজ। এবার আমি এখানকার কোপ্তাটা ট্রাই করব। প্রথমে কোপ্তার যে গ্রেভিটা আছে এটা দিয়ে রুটিটা মুখে দিব। এই কোফতাটার মূল্য হচ্ছে 20 টাকা। 20 টাকা হলে আপনি চিকেন কোফতা নিতে পারবেন। গ্রেভি দিয়ে যখন মুখে দিছি এটাকে আমার ভালো মনে হয়েছে এবং এটা মজা ছিল। এবার চলেন কোপ্তাটা ট্রাই করি কি অবস্থা। এটা খুব একটা শক্ত না, তবে মোটামুটি যতটুকু হওয়া দরকার অতটুকুই। এই যে কেটে ফেললাম, এই দেখতে পাচ্ছেন কোপ্তার এই অবস্থা। এটা তারা চিকেন কোপ্তা বলতেছে। তো চলেন মুখে দেই। 20 টাকা দাম মাত্র এটার। এটা মোটামুটি ভালো ছিল, খারাপ না। তবে এই কোপ্তাটার মধ্যে ডাল ইউজ করা হয়েছে, যদিও তারা বলছে যে তারা এখানে ডাল খুব একটা ইউজ করে না, ময়দা ইউজ করছে। যাই হোক, চিকেনের পরিমাণ মোটামুটি কমই ছিল বলা যায়। এই যে বিরিয়ানিটা, এটার প্রাইস হচ্ছে মাত্র 80 টাকা। এখানে 5 পিস শশা দেয়া আছে, শশার উপরে বিট লবণ দেয়া আছে, সঙ্গে লেবু দেয়া আছে। আর এই যে আপনার একটা পাকিস্তানি মুরগির বা সোনালি মুরগি বলতে পারেন, সেটার একটা লেগ পিস দেয়া আছে, সঙ্গে আরেকটা আলু দেয়া আছে, যেটাকে আপনি আলুর দম বলতে পারেন। পাশাপাশি এটা হয়তোবা চিকেনের সঙ্গেই রান্না করা হয়েছে। চলেন পোলাওটা প্রথমে মুখে দেই। পোলাওটা মুখে দিতে আমার কাছে যেটা মনে হয়েছে, এই পোলাওয়ের মধ্যে আহামরি তেমন কোনো স্বাদ নেই, তবে বাসায় যেমন নর্মাল পোলাও রান্না হয় ওই রকমই। এবার আলুটাকে কেটে মুখে দিব। চলেন আলু আর পোলাও একটু মুখে দেই। হ্যাঁ, আলুটার মধ্যে খুব সুন্দর একটা স্বাদ পাওয়া যাচ্ছে এবং আলুটা পোলাও দিয়ে খেতে অনেক মজা লাগতেছে। ঠিক আছে, আলুটা কিন্তু আসলেই মজা। এবার চলেন এই চিকেনটা ট্রাই করব। চিকেনটা আমি হাত দিয়েই ভাঙবো, কারণ হচ্ছে হাত দিয়ে না ভাঙলে আপনারা বুঝতে পারবেন না এটা কতটা নরম বা কতটা শক্ত। তো চিকেনটা আপনার মোটামুটি অনেক সফট ছিল, দেখেন ধরার সঙ্গে সঙ্গেই কিন্তু এটা খুলে আসতেছিল। তো চলেন এবার আমরা এটা ট্রাই করি। চিকেনটা পোলাও দিয়ে নিয়ে নিলাম, মুখে দিলাম। মুখে দেওয়াতে আমার কাছে এটা মোটামুটি যেমন চিকেন পোলাও দিয়ে লাগে ওই রকমই। এটা আসলে ওনারা মুরগি বিরিয়ানি বলতে পারেন, কিন্তু এটা আমার কাছে মুরগির রোস্ট সঙ্গে পোলাও আর এক পিস আলু যেমন লাগে এইরকমই লাগছে। তবে ৮০ টাকা অনুযায়ী এটার মান ভালো। আর সঙ্গে যদি আমি একটু লেবু চিপে নেই, দেখি লেবু দিয়ে কেমন লাগে। লেবুটা একদম টাটকা লেবু, এইরকম টাটকা লেবু সচরাচর হোটেলগুলোতে দেখা যায় না। তো চলেন মুখে দেই, লেবুটা চিপে নিলাম। দেখতেই পাচ্ছেন লেবুতে রসের পরিমাণ অনেক ভালোই আছে। তো লেবু দিয়ে চেপার পর পোলাওটা যখন মুখে দিছি, এই পোলাওটা খেতে আমার কাছে আরও বেশি ভালো লাগছে। এবার এখানকার মুলতানি যে শরবতটা আছে এইটা ট্রাই করব। এই শরবতটার মূল্য জানলে আপনারা অবাক হয়ে যাবেন। এই শরবতটার মূল্য হচ্ছে মাত্র ১০ টাকা। মাত্র ১০ টাকায় মুলতানি শরবত। এখানে গুড় দেয়া আছে, সঙ্গে আপনার লেবু দেয়া আছে এবং এটা খেতে অনেক মজা আছে, রিফ্রেশ একটা ভাব চলে আসবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। খাবারের মান আমার কাছে মোটামুটি লাগছে, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন।